এই ঘরটার বয়স 12 বছর, কিন্তু দেখলে মনে হয় একদম নতুন, মানে আজই কেনা হয়েছে, মানে এত সুন্দর। আমরা আছি বিক্রমপুরের আড়িয়াল বিলের পাশেই একটি বাড়িতে। এই বাড়িতে যে বিক্রমপুরের আদলে যেই ঘরগুলো করা হয়, এখানে অনেকগুলো ঘর আছে এই বাড়িতে। অনেকেই জানতে চান যে এই ঘরগুলো আসলে কিভাবে ব্যবহার করে, ঝড় বৃষ্টি এগুলোতে কিভাবে মানুষ থাকে। আমরা একটু জানবো এই বিষয়ে নাসিমা আপার কাছে।
বলেন।
আপনার ঘর কোনটা? অনেকগুলো ঘর আমরা দেখতে পাচ্ছি।
এই ঘরও আমার, ওই ঘরও আমার, দুনো ঘরই আমার।
আচ্ছা, এই একটা মানে ছোট্ট একটা বাড়িতে অনেকগুলো ঘর, মানে এখানে কি শরিক অনেক বেশি আপনাদের?
আমাদের 5টা শরীর।
5টা শরিক। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, না এই বাড়ির মধ্যে আমরা 4টা শরীর।
আপনার বাবার বাড়ি না শ্বশুর বাড়ি? মানে শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি। হ্যাঁ
আপা, এই যে সিঁড়িটা, সাধারণত সিঁড়ি মানে শুধু ওঠার জন্য হলেই হয়, কিন্তু এই সিঁড়িটা দেখা যাচ্ছে যে খুব সুন্দর করে নকশা করা, রং করা। এই সিঁড়িটা মানে কিভাবে ব্যবহার করেন আপনারা? বা এই দুই পাশে কি আপনারা বসেন, বিকালবেলা হলে বসে গল্প করেন এরকম না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এর জন্য। এবং এই যে এই জায়গাগুলো দেখা যাচ্ছে যে কাঠ দিয়ে যে পাটাতন করা, এখানে আবার থালা বাসন ধুয়ে খুব সুন্দর করে শুকাইতে দিচ্ছে।
হুম হুম।
খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে চাইলে এখানে বসে গল্প করা যায় না।
গল্প গুজব।
আচ্ছা আপা, এই ঘরটা কি একতলা না দেড়তলা?
একতলা।
একতলা, মানে উপরে ওঠা যায়?
হ্যাঁ, উপরে উঠা যায়। আসেন ঘরে যাই দেখাই।
আচ্ছা, আমরা একটু দেখবো ঘরের ভেতরটা।
আসেন।
এই যে নিচে এই জায়গাটা অনেকখানি ফাঁকা মনে হচ্ছে, এই জায়গাটা আপনারা কি কাজে ব্যবহার করেন?
হ্যাঁ, এই যে মনে করেন এখানে লাকড়ি লুকড়ি রাখি, আবার ঝাড়ু ঠাড়ু দিই সুন্দর করে রাখি।
হাঁস মুরগি রাখা যায় না?
না না, এখানে কোনো হাঁস মুরগি রাখে না, যে ডর করে এখানে যে সাপ সুপ যদি আসে।
আচ্ছা, সিঁড়িটা তো সুন্দর সুন্দর, দরজাটা অনেক সুন্দর। এগুলো কি কাঠ আপা?
লোহা কাঠ।
লোহা কাঠ না?
হ্যাঁ
খুবই সুন্দর। ঘরের যে ফ্লোরটা, এইটাও কাঠের, কি সুন্দর, ঠান্ডা।
হ্যাঁ
মানে এটা কি গরমের দিনে ঠান্ডা থাকে তো না?
হ্যাঁ, ঠান্ডা থাকে, শীতকালেও ঠান্ডা থাকে।
আচ্ছা, শীতকালে?
এই যে উপরে উঠে, এই যে দেখেন।
আচ্ছা, দুইটা কামরা না?
হুম, ওই যে,
এবং কি সুন্দর পরিপাটি গোছানো বাসাটা।
এই যে দেখেন।
ও আচ্ছা, ওইখানে ওঠার সিঁড়ি ওইটা দিয়ে উঠেন না?
হ্যাঁ হ্যাঁ,
উপরে কি কাজে ব্যবহার করেন উপরের জায়গাটা?
উপরে ওই যে মনে করেন বড় বড় হাঁড়ি পাতিল আছে, তারপরে কাতি আছে, ওই যে চাল চুল রাখি, পাতিলা পুতিলা সবই।
লেপ তোষক এগুলো সব উপরে তুলে দেন না?
না না, ল্যাপটশোক রাখি না। ল্যাপটশোকের লেগে ওই যে ওয়ার্ডরোব আছে, তারপর স্টিল আলমারি আছে, সবই আছে।
রান্নাঘর এটা কি ঘরের ভেতরেই নাকি আলাদা?
না, আমার আলাদা আছে, আর আমার বউ ঘেসে রান্না করে।
আচ্ছা, ওইটা ভেতরেই।
হ্যাঁ, এই যে দেখেন।
আচ্ছা, এটা বারান্দা না?
হ্যাঁ, বারান্দা।
ও, বারান্দাটা সুন্দর, অনেক খোলামেলা।
ও, এখানে রান্নার কাজে হয়, যে চুলা বসানো আছে, ফ্রিজ আছে, খুব সুন্দর পরিপাটি একটা বাড়ি। আর এই পাশে আরেকটা ঘর আছে না,
হ্যাঁ, এটা বারিন্দাটা রাত্রে ওই যে মেহমান মেহমান আইলে লাগে।
এবং পুরো কাঠের, মানে এইখানে ভেতরে পুরো বাড়িটাই কাঠের তৈরি, এবং ফার্নিচার যা দেখা গেল আসবাবপত্র, মানে এগুলোও সব কাঠের।
হ্যাঁ হ্যাঁ, ঘরটা যে উঠাইছি 9 লক্ষ টাকা গেছে।
9 লক্ষ টাকা। এই ঘর কত বছর আগে উঠেছেন?
কত বছর হয়েছে দেখো তো।
এই ঘরটার বয়স 12 বছর, কিন্তু দেখলে মনে হয় একদম নতুন, মানে আজই কেনা হয়েছে, মানে এত সুন্দর। এবং প্রত্যেকটা জায়গায় আমি দেখতেছি, মানে অবাক হচ্ছি যে এত সুন্দর কাঠের কাজ হতে পারে, মানে কি সুন্দর।
হুম,
এগুলো সব কি আপনারা পছন্দ করে দিচ্ছেন এসব ডিজাইন, নাকি এগুলো করাই ছিল?
হ্যাঁ, না না, আমরা বাড়িতে সব করছি মিস্ত্রি দিয়া।
ও, আপনারা মিস্ত্রি দিয়ে এই নকশাগুলো করছেন কাঠের। ও, এটা কি আপনারা বানায় নিছেন ঘরটা?
হ্যাঁ, বাড়িতে কাটাই না, মিস্ত্রি দিয়া নিজের কাজ করাইছি।
আচ্ছা, এই ঘর তো কিনতেও পাওয়া যায়, কিন্তু আপনারা নিজেরা করে নিলেন, মানে মিস্ত্রি দিয়ে কেন, মানে সুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই কাঠটা এখন পাওয়া যায় না, বুঝছেন? এটা হলো আগেকার দিনের লোহা কাঠ। এই ঘরটা মনে করেন বহুত বছর যাবে, এই দরজা সহজে কিছু হইব না। অনেক সময় এমনি কাঠ অনেক ভালো।
আচ্ছা, এইটা হচ্ছে বসার ঘর, আর মানে বেডরুম হচ্ছে আপনাদের দুইটা। এইটা একটা বেডরুম। আমরা এখানে একটা ছোট্ট বাবু ঘুমাচ্ছে এবং একটু মশারি টানানো আছে,
উঠলে ভালো।
নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এই ঘরের আবার এই যে এইখানে উপরে তাক করা, এইখানে হাঁড়ি পাতিল বিভিন্ন জিনিসপত্র রাখা আছে। আমরা এখানে আরেকটা ঘর দেখতে পাচ্ছি, এই ঘরটাও একই রকমের, সিঁড়িটাও একই রকমের। হ্যাঁ, তা আমরা এই ঘরের আর ভেতরে যাব না। বাড়িটা আমার এত ভাল লাগছে, পরিষ্কার। আমরা আড়িয়াল বিলে এসে বিক্রমপুরের ঘরের ব্যবহার দেখলাম।